নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার Saad Badal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো chicken Burger. আসুন দেখুন কিভাবে আমি chicken Burger বানাচ্ছি। chicken Burger বানানোর জন্য আমি প্রথমে 500 গ্রাম চিকেনকে মিক্সিতে কিমা করে নিয়েছি। এবার এর মধ্যে একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়ে দিয়ে দিই। আর দিচ্ছি আদার কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এটা হচ্ছে পুদিনা পাতার কুচি। পুদিনা পাতাটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দেব একটা আমুলের চিজকে গ্রেট করে নেব। চিজটা গ্রেট করে নিচ্ছি। চিজটা দিলে চিকেনটা খুব সফট হয়। চিজটা গ্রেট করা হয়ে গেছে। আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দেবো স্বাদ মতো লবণ, আর একটু সাদা তেল। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, মানে সানরাইজের গোলমরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য। দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নেব। দেখুন এটা মাখানো হয়ে গেছে। এটাকে এবার ফ্রিজে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা পর আসছি। বন্ধুরা, চিকেনটা ম্যারিনেশন হয়ে গেছে আধ ঘন্টা। এবার এটা থেকে ছোট ছোট করে টিকিয়া করে নেব। প্রথমে এটাকে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এবারে হাতে একটুখানি দেখুন তেল বুলিয়ে নিয়ে এটা থেকে ছোট ছোট করে টিকিয়া বানিয়ে নেব। দেখুন, এবার হাতে করে আপনাদের বানের সাইজ অনুযায়ী টিকিয়াগুলো করে নেবেন।
এভাবে আপনারা শিক কাবাবও করে নিতে পারেন, কাঠির মধ্যে বা শিকের মধ্যে লাগিয়ে শিক কাবাবও করে নিতে পারেন। দেখুন আমার একটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো প্রথমে করে নেব। দেখুন আমার এগুলো বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে নিয়ে এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে পুরো তাওয়াটা একটু ঘুরিয়ে নেব। তেলটা একটু গরম হয়ে যাক। দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে হবে না, আমি প্রথমে তিনটে দিয়ে দিলাম। একটু কম আঁচে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না, তাহলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। এটা হোক আস্তে আস্তে। দেখুন এগুলো আস্তে আস্তে উল্টে দেবো, আস্তে করে উল্টাতে হবে, খুব সাবধানে। আর একটা পাট হয়ে যাক। দেখুন এগুলো আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে। আস্তে আস্তে এবার তুলে নিচ্ছি। দেখুন এবারে আবার একই রকম ভাবে বাকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে হয়ে যাক, তারপরে আসছি। টিকিয়াগুলো হতে হতে আমি এখানে প্রথমে বানগুলোকে কেটে নিয়েছি। দেখুন বানগুলোকে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি প্রত্যেকটা বান। আর সসটা বানিয়ে নিচ্ছি। সসটার জন্য আমি এখানে প্রথমেই মেয়োনিজ নিয়ে নিয়েছি বাটিতে 3 চামচ। এর মধ্যে একটু টমেটো সস দেব 2 চামচ মতো। আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি চিলি ফ্লেক্স দেবো না, আমি একটু পেরি পেরি মশলা দিলাম। আর দেব সামান্য একটু অরিগ্যানো। এটাকে ভালো করে মিক্সড করে নেব।
সসটা আমার রেডি হয়ে গেছে। দেখুন আমার টিকিয়াগুলো রেডি হয়ে গেছে চিকেনের। এবারে তাওয়াটা চাপিয়ে দিয়েছি, বার্গারটা বানিয়ে নেবো বলে। তাওয়াটার ওপরে একটুখানি বাটার দিয়ে দিলাম। এবার এর ওপরে দুভাগ করে কেটে নেওয়া বানটা হালকা করে সেকে নেব। আঁচটা একটু লোতে রেখেছি। দেখুন এগুলো আমার হয়ে গেছে, এর থেকে বেশি আর সেকবো না, বাকিটা সেকে নিচ্ছি। আবার একটু তাওয়াতে বাটার দিয়ে দিলাম, আবারও দুটো ব্রেড দিয়ে দিলাম। একই সেম পদ্ধতিতে বাকি সবগুলো বান আমি সেকে নেব। দেখুন ব্রেডগুলো আমার সেকে নেওয়া হয়ে গেছে। এবার ব্রেডের মধ্যে প্রথমে নিচের ব্রেডটার ওপর যে সসটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা অল্প করে আগে লাগিয়ে দেবো। ভালো করে এটাতে লাগিয়ে দিলাম। দ্বিতীয়টাতেও একই রকমভাবেই লাগিয়ে দেবো। এবার এর ওপরে যে টিকিয়াগুলো করেছিলাম তার মধ্যে থেকে প্রথমে টিকিয়া দুটো দিয়ে দিলাম। এবারে এর ওপরে চিজ স্লাইস দেব। এর ওপরে চিজ স্লাইস দিয়ে দিচ্ছি। এর ওপরে পেঁয়াজের স্লাইস দিয়ে দিচ্ছি। আপনারা এর ওপরে টমেটো চাইলেও দিতে পারেন, আমরা টমেটো খুব একটা পছন্দ করি না বলে দিইনি। এবার এর ওপরে সসটা দিয়ে দেবো। দেখুন সসটা দেওয়া হয়ে গেছে আমার। এবার ওপর থেকে ওপরের বানটা লাগিয়ে দিলাম। Chicken burger ready. আপনারা লেটুস পাতা থাকলে অবশ্যই দেবেন, আমার কাছে নেই সেই জন্য আমি দিতে পারলাম না। বন্ধুরা, আমার আজকের রেসিপি chicken Burger আজ এখানেই শেষ করলাম। আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।